তো আমি হচ্ছে ল্যাব থ্রিতে ছিলাম। তো ল্যাব থ্রি সম্পর্কে অনেকে অনেক কথা বলছে। তো আসলে আমাদের এই ল্যাব মানে কোর্সটা শুরু হওয়া থেকে এখন অবধি মানে প্রত্যেকটা স্টেজই মনে হচ্ছে যে একটা শিক্ষণীয় বা নিজের এক্সপিরিয়েন্সটা মানে কাজে লাগার মতো একটা অবস্থা। মানে এখানে এসেও স্টেজে পারফরমেন্স করা লাগছে, মানে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আমাদের জন্য। আমরা ম্যাচিউর হিসেবে, আমরা অনার্স বর্ষের স্টুডেন্ট হিসেবে আমাদের এটা খুবই জরুরি। কারণ আমরা যখন কোনো জায়গায় চাকরি করব, কোনো কোম্পানিতে যাব, তো ওখানে গিয়ে অডিয়েন্সের সামনে, তারপরে হচ্ছে বসের সাথে, সবার সাথে কিন্তু সুন্দর একটা কমিউনিকেশন রাখাটা প্রয়োজন। আর এই সব বিষয়গুলো কিন্তু আমাদের এই ল্যাবে শুধু আইসিটির বিষয়ে না, আইসিটি থেকে শুরু করে নিজের ডেভেলপমেন্টের জন্য যা যা লাগে, মানে টোটালি বিষয়গুলো কিন্তু এখন অবধি চলছে। তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি প্রথমে যখন শুনি যে এই আইসিটির বিষয়ে, কোর্সের বিষয়ে, তো আমার কাছে ভালো লাগছিল, আবার অনেক নেগেটিভ কথাবার্তাও শুনছিলাম। পরে এখন দেখছি যে না, এটা টোটালি একটা অসাম জিনিস। তো তো এখন এখন বিষয় হচ্ছে যে আমি ল্যাব থ্রি থেকে আমি হচ্ছে কিউট কিউট আপুদের পাইছিলাম, যেটা হচ্ছে যে আমাদেরকে সাব ট্রেনার হিসেবে আর কি ইয়া করছে। তারপরে হচ্ছে মানে সাত ভাইয়া, তারপরে আরো অনেক ভাইয়া ছিল। তা আসলে মানে অনেক ইন্টারেস্টিং সময় পার করছি। তো এই যে শেষ হয়ে যাবে তার আগ মুহূর্তে মানে আমার একটু খারাপ লাগলো যে এই যে দুপুরের টাইম মানে টাইমটুকুতে হুট করে খাওয়া দাওয়া করে আবার চলে আসা, হ্যাঁ, বা একটা প্যারার মধ্যে থেকে এই জায়গায় আসা, তারপরে আবার শেষ টেস করে যাওয়া, তো এই জিনিসটা খুবই মিস করব। সবাই করবো কি না?
হ্যাঁ, অবশ্যই।
মানে টোটালি বিষয়গুলো আমার কাছে খুবই ভালো লাগছে। তারপরে ল্যাব থ্রি থেকে আমরা অনেক ভালো শিখছি। আর এই আইসিটির এই বিষয়গুলো হচ্ছে আমাদের অনেক আগে থেকেই মানে শেখার প্রয়োজন ছিল, জানার প্রয়োজন ছিল। আমরা বাঙালিরা অনেক পিছিয়ে গেছি, অথচ বহির্বিশ্বে অনেক কিছুই আর কি আবিষ্কার করে ফেলছে, যেমন এই যে চ্যাট জিপিটি হ্যান ত্যান, আমরা অনেকেই চ্যাট জিপিটিও ইউজ করতে জানি না। চ্যাট জিপিটিকে যে কমনটা করবো মানে কমান্ডটা করবো সেটা আমরা আমাদের সেই জ্ঞানটা নাই, এতটুকু আমরা পিছিয়ে আছি। তো আমরা আমরা সকলেই চেষ্টা করব মানে আমাদের জেনারেশনটা যাতে মানে ভালো কিছু করে অ্যাটলিস্ট দেশের জন্যে। তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ, আর ভালো থাকবেন, ধন্যবাদ।